আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখতে পাইতেছেন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতেছে। বৃষ্টি অবশ্য কালকে থেকে হইতেছে, আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে। দেখেন রোডে মোটামুটি পানি আছে, ঠিক আছে। প্রচন্ড ঠান্ডা, গত এক মাসই ঠান্ডা, তারপরেও এখন বৃষ্টি হইতেছে। এটা হলো সৌদি আরবের আমাদের যে এরিয়া হাফার আল বাতেন, এই এলাকাতে শীতের দিনে প্রচুর বৃষ্টি হয়। তো আলহামদুলিল্লাহ এই বছরও বৃষ্টি হইতেছে। প্রচুর বেদুইনেরা বিভিন্ন রাষ্ট্র থেকে আসছে, কাতার, কুয়েত, এমারাত, বিভিন্ন দেশ থেকে আমাদের এখানে বেদুইন আসে। আ সাদেক, কি খবর? দেখতেছেন এখানকার প্রতিটা এরিয়া এখন মোটামুটি বেদুইনে ভরপুর। ওনারা বিভিন্ন দেশ থেকে আসছে, ওট, দুম্বা, ছাগল এগুলা নিয়ে আসছে। এরা এখানে দুই তিন মাস থাকবো এই এলাকাতে। আজকে যে বৃষ্টি হইতেছে, এই বৃষ্টিটাকে আরবিতে আপনারা কি বলবেন জানেন? যারা নতুন, বৃষ্টিকে ওরা আরবিতে বলে হচ্ছে মতর। মতর, মতর হচ্ছে বৃষ্টি, ঠিক আছে। আলিয়ম, আলিয়ম মতর কেতির, অর্থাৎ আজকে অনেক বৃষ্টি। যদি আজকে অনেক বৃষ্টি হয় বলবেন যে আলিয়ম মতর কেতির অথবা আলিয়ম মতর ওয়াজিদ। দেখতেছেন আকাশে এখনো প্রচুর বৃষ্টি আছে, মোটামুটি মেঘ আছে এখনো, ঠিক আছে। ইয়া তা আমাদের সামনে একটা ক্যান্টনমেন্ট আছে, এটা ক্যান্টনমেন্ট রোড। সেনাবাহিনীকে কি বলে জানেন? সেনাবাহিনীকে বলে আসকারি। আসকারি অর্থাৎ সেনাবাহিনী। সামনে এখানকার ক্যান্টনমেন্ট, হেড ক্যান্টনমেন্ট সৌদি আরবের, এটাকে বলে মদিনা আল আসকারি, ঠিক আছে। মদিনা আল আসকারি অর্থাৎ আর্মি হেড ক্যান্টনমেন্ট। ওকে, এই যে গাড়ি যাইতেছে, গাড়িগুলাকে আরবিতে বলে সেয়ারা। সেয়ারা, সেয়ারা অর্থাৎ গাড়ি। ওকে, এই ফানিকে ফানিকে ওরা বলে ময়া, ওকে। আর বৃষ্টি হচ্ছে মতর। আর এয়ারপোর্টকে ওরা বলে মতার, কাছাকাছি শব্দ, ঠিক আছে। এয়ারপোর্ট হইতেছে মতার আর বৃষ্টি হচ্ছে মতর। আর যে গাছ দেখতে পাইতেছেন, গাছের আরবিক হচ্ছে সাজার, সাজার। আর সামনে, আমার সামনে যে দোকানটা দেখতে পাইতেছেন, এটা একটা লাইব্রেরি, ঠিক আছে। লাইব্রেরিকে ওরা আরবিতে বলা হচ্ছে মাকতব, মাকতব, ঠিক আছে। লাইব্রেরি হচ্ছে মক্তবা, অফিসকে বলে মক্তব, সরি অফিস হচ্ছে মক্তব আর লাইব্রেরি হচ্ছে মক্তবা। মক্তবা হলো লাইব্রেরি, এখানে বই, খাতা, কাগজ কলম, পেন্সিল এসবগুলো বিক্রি হয়, এটা হচ্ছে মক্তবা। আর অফিস হচ্ছে মক্তব, ঠিক আছে। আর যে সামনে যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে সুপার মার্কেট। ওরা সুপার মার্কেট বলে বড়গুলাকে, আর আরেকটু মাঝারি যেগুলো ওগুলাকে বলে বাক্কালা। বাক্কালা, বাক্কালা অর্থাৎ মুদি দোকান, ঠিক আছে। মুদি দোকান হচ্ছে বাক্কালা। আর বড়গুলা যেগুলা ওগুলাকে ওরা বলে সুপার মার্কেট, সুপার মার্কেট। এই দেখতেছেন এটা হচ্ছে কাতারের গাড়ি, এগুলা সব বেশিরভাগ এখন কাতার থেকে আসছে। এখানকার বেদুইন, বেশিরভাগ বেদুইন কাতার এবং দুবাই থেকে আসছে, কুয়েত থেকে আসছে। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইয়েন আপনাদের এলাকাতে বৃষ্টি হইতেছে কিনা। আমাদের এই হাফারাল বাতিন এরিয়াতে প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন জানাইয়েন। তো আলহামদুলিল্লাহ আমার প্রবাসী বন্ধুরা, এই চ্যানেলটা গত সপ্তাহে মনিটাইজেশন হয়েছে আপনাদের সবার সহযোগিতায়। আলহামদুলিল্লাহ চ্যানেলটার যেই মনিটাইজেশন ওই ওই সিস্টেমটা চলে আসছে। তো আশা করি আপনারা সবাই বেশি বেশি ভিডিওগুলো দেখবেন। আর আবার যদি লোকাল ভাষা শিখতে চান, ঠিক আছে, অবশ্যই এই চ্যানেলটার সাথে থাকবেন, বেশি বেশি করে ভিডিও দেখবেন। আমি ভিতরে ঢুকে যেতেছি, বাইরে আওয়াজ।
আমি এখন আমার দোকানে চলে আসছি, ঠিক আছে। এখানে আমি দোকানে আছি। এটা একটা কম্পিউটারের সার্ভিস এবং কম্পিউটার অ্যাসেসরিজের দোকান। ওকে, তো আপনারা যারা এইসব দোকানগুলোতে চাকরি করতে চান, এইসব দোকানের জিনিসপত্রের নামগুলো শিখবেন, ঠিক আছে। আমার এই চ্যানেলে ভিডিও আছে, এসব আইটেমগুলোর নামগুলো শিখবেন। তো ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলো দেখলে খুব সহজে শিখতে পারবেন। আমার এখানে দুই তিনটা ভিডিও আছে কম্পিউটারের অ্যাসেসরিজ দোকানের আইটেমের নাম আরবিতে। ওকে, তো আপনারা অবশ্যই আরব কান্ট্রির লোকাল আরবি ভাষা শিখবেন, ঠিক আছে। আমাদের বাংলাদেশে অনেকগুলা প্রতিষ্ঠান আছে অথবা বিভিন্ন চ্যানেল আছে যেগুলাতে বইয়ের ভাষায় শেখায়। আসলে এগুলা শিখলে এখানে লোকালি কোনো লাভ নাই। লোকালি এরা তো বইয়ের ভাষায় কথা বলে না। আরবের প্রতিটা অঞ্চলে বিভিন্ন আঞ্চলিক ভাষায় ওরা কথা বলে। কথা আরবি, কিন্তু আঞ্চলিকতা আছে। আমাদের দেশে যেমন আমরা কুমিল্লা বা ফেনী, নোয়াখালীর ভাষা একটা আলাদা আছে, চিটংয়ের ভাষা একটু আলাদা, সিলেটের ভাষা অনেক আলাদা। তেমনি আরব কান্ট্রিতেও এদের আরবি, কিন্তু আঞ্চলিকতা ভিন্ন ভিন্ন, ঠিক আছে, কথার টানগুলো ভিন্ন। তো আপনারা যদি বইয়ের ভাষা শিখে আসেন, এখানে ওদেরকে ওইটা বললে হবে না, ঠিক আছে। আমাদের বাংলাদেশে বলে কেফ হালুকা, আসলে কেফ হালুকা এখানে কেউ বলে না, এটা এটা একদম মানে এখানে চলে না। তো এখানে বলে কেফ হালেক অথবা কেবল হাল, কেফ এন্তা, কেফ জেইন, এগুলা বলে, ঠিক আছে। তো বইয়ের ভাষার সাথে মিল নেই। তো আমার চ্যানেলে প্রতিটা ভিডিও আমি চাই সবসময় আরবের একদম লোকাল আঞ্চলিক ভাষাগুলো আপনাদেরকে শিখাইতে, ঠিক আছে। তো আরবের লোকাল ভাষাগুলো শিখবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত কথা বলতে পারবেন। আর আরবি ভাষা বলার সময় অবশ্য লজ্জা করবেন না, যারা নতুন আছেন কখনো লজ্জা করবেন না, বলবেন, বলতে বলতে ইনশাআল্লাহ শিখে শিখে ফেলবেন। ওকে, বলতে বলতে ইনশাল্লাহ শিখে ফেলবেন। যদি লজ্জা করেন বলতে পারবেন না। অনেক লোক আছে দুই চার পাঁচ বছর সাত বছর আছে কিন্তু আরবি ভাষা বলতে পারে না। এটার মূল কারণ হচ্ছে লজ্জা করে, আরবি ভাষা বলতে লজ্জা করে, ওই কারণে ওরা বলতে পারে না, ঠিক আছে। আপনারা অবশ্যই নতুন যখন আসবেন, আসার আগ থেকে আপনারা ট্রাই করবেন, ঠিক আছে। এখন তো বাংলাদেশে নেটের অভাব নাই, আর ইউটিউবে ওই ভিডিওগুলো দেখবেন। দেশ থেকে আসার আগে বেসিক যে আরবিগুলা, বেসিক আরবিগুলো আপনারা মোটামুটি একটু আয়ত্ত করে আসলে এখানে যদি নতুন আসেন, আপনি যদি একটু আরবি বলতে পারেন, যেখানে আপনার চাকরি হবে ওরাও খুশি হবে, ঠিক আছে। একটা লোক যদি ভাষা না জানে, সে হলো বোবা। যে ভাষা জানে না বোবার সাথে তার সাথে আর বেশি ডিফারেন্স নাই। ওকে, তো ভাষা যদি জানেন, যে কোনো কর্মক্ষেত্রে যদি আসেন, আসার পরে ওরা যদি দেখে যে আপনি একটু ভাষা বলতে পারতেছেন, তাহলে আপনার বেতন যে ভাষা পারে না তার থেকে দুই একশো টাকা রিয়াল বেশি হবে, এটা নিশ্চিত। আমার এটা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। যে ভাষা জানে একটু, যে জানে না, যে জানে না তার বেতন যদি পনেরোশো হয়, আপনার বেতন হবে আঠারোশো, আপনার বেতন হবে সতেরোশো, ষোলোশো, দুই একশো রিয়াল বেশি দিবে ভাষার কারণে। কারণ আপনার যদি একটা দোকানে ঢুকেন, আপনি কাস্টমারের সাথে কথা বলতে হবে, ঠিক আছে? কাস্টমারের সাথে কথা না বললে তো আপনি ডিল করতে পারবেন না কাস্টমার। তো অবশ্যই ভাষা জানার লোক ওরা সবসময় চায়, ঠিক আছে? ওরা চায় যে মানুষ ভাষা জানা লোকগুলা কাজ করুক, ওকে? তো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি যখন নতুন আসছি, আমি আলহামদুলিল্লাহ আমার এক মাসের ভিতরে আমি আরবি টোটালি যে চলার মতো যেগুলো এগুলো আমি শিখে ফেলছি। আমি একটা ইয়েমেনি রেস্টুরেন্টে চাকরি করতাম তখন। ওই ইয়েমেনি মুদির মুদির যিনি হচ্ছেন ওইখানকার প্রতিষ্ঠানের মালিকও ছিল উনি। উনি আমার এক মাস পনেরো দিন পরে আমার যে আরো বাংলাদেশি যারা ছিল তাদেরকে বলতেছে যে এই যে আবুল কালাম ইনশাআল্লাহ ওয়াহেদ শাহ মালুম আরবি মিয়ে মিয়ে হুয়া লাজিম সকল কিদ্দাম রিসেপশন। তখন আমি রিসেপশনে চলে আসি। প্রথমে আমি কিচেনে ছিলাম, কিচেনে আমি মোটামুটি একটু হেল্পিং হ্যান্ডের মতো কাজ করছি। তারপর ওইখানে আমার মুদিরে দেখি বলতেছে না, এর সামনে নিয়ে যেতে হইব, আরবি বুঝতেছে, এর ব্রেন ভালো, এগুলো আমার বলতো। ও পাশে যে বাংলাদেশি ছিল তাদেরকে ফেরে সামনে নিয়ে যাবো। তখন আমারে ওরা সামনে নিয়ে আসছে, ঠিক আছে, রিসেপশনে ইস্তাকবাল, রিসেপশনকে ওরা বলে ইস্তাকবাল। তখন আমি ওইখান থেকে ওইখান থেকে কাজ শুরু করছি। এক মাস পরে আমি রিসেপশনে চলে আসছি। আলহামদুলিল্লাহ ওইখানে আমি প্রায় সাত আট বছর আমি কাজ করছি একটানা একই হোটেলে, রেস্টুরেন্টে। এটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, ইয়েমেনি ছিল। তো শেষ কথা হইলো টোটালি যে আপনারা ভাষা ভাষাটা শিখবেন, ওকে? যারা রেস্টুরেন্টে কাজ করতে চান, রেস্টুরেন্টের ভাষা আমার ভিডিওতে আছে, ঠিক আছে, অনেকগুলা ভিডিও আছে। আর যারা ওই ফুড ডেলিভারির কাজ করেন, ফুড ডেলিভারির ভিডিও আছে। তারপর আমার এখানে চ্যানেলে আলাদা আলাদা ফোল্ডার করা আছে, ঠিক আছে, প্লেলিস্ট করা আছে, ওইখান থেকে আপনারা খুঁজে খুঁজে ভিডিওগুলো দেখতে পারেন। যারা ফুড ডেলিভারির কাজ ভিডিও চান, ওই ভিডিও আছে, এবং রেস্টুরেন্টের কাজের ভিডিও আছে, ঠিক আছে। আর আপনারা কোন ধরনের ভিডিও চান আমারে কমেন্ট করে জানাবেন, সমস্যা না। আমি ইনশাল্লাহ, আমি তো ডিউটি করি, আমি চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করি, প্লাস আপনারা যদি বলেন তাহলে আমি ওই হিসাবে আমি কিছু ভিডিও করবো, সমস্যা নেই। আমি প্রতিদিন ভিডিও করার জন্য বসি, অনেক সময় সময় পাওয়া যায় না, একটা ভিডিও করা খুবই টাফ, ঠিক আছে, অনেক কিছু মিলে সময় নিয়ে করতে হয়। তো চোদ্দ পনেরো ঘন্টা ডিউটির পরে ভিডিও করা, রান্না বান্না করা অনেক টাফ হয়ে যায়।
ওকে, এর জন্য চেষ্টা করব ভিডিও করার জন্য। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আলহামদুলিল্লাহ অনেকেই দেখছেন, আর যারা সামনে দেখবেন তাদেরকেও সবাইকে ধন্যবাদ। অবশ্যই আরবি শিখবেন। আমার শেষ কথা হলো এটা, আরবি শিখতে হবে। আপনার চাকরি যদি ভালো জায়গাতে আপনি চাকরি করতে চান, ভালো কিছু করতে চান, প্রতিষ্ঠানে আসতে চান, অবশ্যই আপনাকে আরবি ভাষা জানতে হবে। আরব কান্ট্রিগুলো আসলে ইংরেজি চলে না। সৌদি আরব বিশেষ করে একদম আহ, আরবির উপর নির্ভর, ঠিক আছে? সৌদিয়ানেরা আরবি ছাড়া তেমন ইংলিশ খুবই টুকিটাকি, নতুন প্রজন্ম যারা এরা একটু হালকা পারে, তবে এরা আরবিটাই পছন্দ করে, ইংলিশ এরা পছন্দ করে না। যেমন দুবাইতে বা অন্যান্য দেশে একটু হয়তো হিন্দি চলে, সৌদি আরবে হিন্দিটা চলে না। ওকে, অবশ্যই ভালো কিছু করতে চাইলে আরবি ভাষা শিখতে হবে, একদম কম্পালসারি। তাই দেশ থেকে আসার আগে আপনারা ট্রায়াল করেন আরবি ভাষাগুলা, আর আসার পরে এখানে যদি ফ্রি থাকেন অবশ্যই আরবি ভাষাগুলো শিখবেন, ঠিক আছে? যেমন প্রতিদিন ডিউটি শেষ, খাওয়া দাওয়া শেষ, শোয়ার আগে দরকার হলে পাঁচ মিনিটের একটা ভিডিও দেখলেন, এভাবে করে করে ইনশাআল্লাহ শিখে ফেলতে পারবেন, ঠিক আছে? আর দেখার সাথে সাথে বলার অভ্যাস শুরু করবেন, ইনশাআল্লাহ সব হয়ে যাবে, আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকেন। আমি আমার একটা কল আসছে, ওকে, সবাই ভালো থাকেন, নিয়মিত ভিডিও দেখেন, বন্ধু নতুন বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভিডিওগুলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।